Redmi curve display phone দিচ্ছি অফার প্রাইজে অনলি সাত হাজার পাঁচশো টাকা। Oppo A three S Snapdragon processor একটা গেমিং ডিভাইস, আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন ফাইভ জি ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা স্যামসাং এর ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্যামসাং এরও কিন্তু কালেকশন আছে। যারা অপো ভিভোর র্যাম রুম বেশি চান, অবশ্যই এইরকম ডিভাইস চান, যারা পাঁচ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কিছু কালেকশন আছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, অফার দিবেন কেমন?
জি একদম ভাই, খুব ভালো অফার থাকবে, অবশ্যই সবাই ফোন নিতে পারবে
হুম, সবাই ফোন কিনতে পারবে। আজকে জিরার দামে হীরা পাবে না হীরার দামে জিরা পাবে?
ভাই। আজকে জিরার দামে হীরা পাবে।
জিরার দামে হীরা পাবে অবশ্যই। প্রতিটা ফোনেই তো হিউজ ডিসকাউন্ট থাকবে।
জি
ওকে, আজকে ফোন কিনলে কোনো গিফটের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে আপনি একটা করে হেডফোন পাবেন।
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারবে। আর সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার ভিতরে কোনো ফোন থাকলে নিতে চাইলে হচ্ছে আপনার পাঁচশো দশ, এবং পাঁচ হাজার টাকার কোনো উপরে ফোন নিতে চাইলে কিন্তু এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জেলা সদর, প্রত্যেকটা জেলার জেলা সদর পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে অফিস ডেলিভারি করা হবে।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের যেহেতু ইউজেবল ফোন, প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে টাচ এবং ডিসপ্লে বাদে স্টিকারটা রাখতে হবে, রাখলে আপনি সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম ফেস করেন উইদাউট টাচ অ্যান্ড ডিসপ্লে আপনাকে নতুন একটি ফোন দেওয়া হবে। আর তাছাড়া হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে।
ওকে ওকে, আপনার Shop Address?
আমার Shop Address হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটারে থ্রি, তেইশ নাম্বার দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে যেহেতু বলছি কম প্রাইস দিয়ে শুরু করবো, তো কম প্রাইস দিয়ে শুরু করবো। আজকে প্রথমে দেখাবো হচ্ছে আপনার এমআই থ্রি, বর্তমানে হ্যাঁ এটাও কিন্তু চাহিদা খুব ভালো মানের আছে।
এমআই থ্রি। হুম,
আর এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা।
ওকে, দুই হাজার আটশো, মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন। আসলেই ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিন্তু আঠাইশশো টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন।
জি জি একদম আজকে আঠাশশো টাকা থেকে স্মার্টফোন শুরু হবে। জি, এরপর হচ্ছে Vivo Y fifty one A, যারা দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন এমআই থ্রির অল্টারনেটিভ হিসাবে।
ওকে, তারপর ওয়াই ফিফটি ওয়ান এ। হুম
এমআই থ্রিতে যেমন সিঙ্গেল সিম, এটাতে কিন্তু দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন, আর মোটামুটি সব ইউজ করতে পারবেন, এটা নিতে পারেন।
হুম, এটা কত রাখবেন তাহলে?
এটা হচ্ছে প্রাইসটা পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি, এরপর একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three.
ওকে, তিন হাজার পাঁচশো টাকা। তারপর Vivo Y ninety three.
Vivo Y ninety three এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হয়।
ওকে,
চার চৌষট্টি প্রাইস পড়বে হচ্ছে চার হাজার তিনশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পড়বে হচ্ছে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চার হাজার তিনশো আর চার হাজার পাঁচশো টাকা। ওকে, দুইশো টাকা ডিফারেন্স কিন্তু, যার যেটা লাগবে নিতে পারবেন।
Oppo A three S, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
Oppo A three S.
Oppo A three S, এটাও কিন্তু আপনার খুব ভালো মানের একটা ফোন।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুইশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হুম
আর এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে, এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, যারা ফ্রি ফায়ার খেলতে চান তারা নিতে পারেন। প্লাস ছয় জিবি আছে, একশো আঠাশ জিবি আছে। আর এগুলো কিন্তু অ্যাডেড র্যাম রোমের হয়, এটা অ্যাডেড র্যাম রোমের, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
ওকে ওকে, আর এই ফোনগুলো কিন্তু গিফট থাকবে ফোনগুলো কিনলে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন থাকবে।
কালেকশন আছে কিন্তু ভিউয়ার, যারা পাইকারি নিতে চান এই যে তাদের জন্য কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে এই যে গিফট কিন্তু আছে।
জি, এই যে ভাইয়া গিফট, ঠিক আছে, যারা নিতে চান তাদের কিন্তু অবশ্যই গিফট দেওয়া হবে।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven.
হ্যাঁ, ওয়াই ইলেভেন দুইটা কালার আছে, কোয়ান্টিটি আছে।
হুম
এটা কিন্তু আপনার ভিভো ওয়াই ইলেভেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোর ফিফটি, আর এটা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি।
হুম ওকে
এটা তো আপনার ফ্রি ফায়ার যারা খেলেন বা আদার্স টুকটাক গেম খেলেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। আর চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ খুব ভালো পাবেন।
হুম
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে একদিনের বেশি চলবে।
ওয়াই ইলেভেন এক চার্জে একদিনের বেশি চলবে। আর আপনি যদি গেমিং করেন তারপর মোটামুটি আপনার ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন চার্জের ক্ষেত্রে।
ওকে, অবশ্যই নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আরো একটা চার্জিং ব্যাকআপ ভালো একটা ডিভাইস, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, সর্বাধিক selling phone.
তারপর Okay,
Vivo Y R eleven আর সেভেন্টিন কিন্তু সবসময় চাহিদা বেশি থাকে এটা।
দেখতেও কিন্তু সেম, একটা দুইটা আর একটা তিনটা ক্যামেরা।
হ্যাঁ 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 এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, আর এটাও কিন্তু আপনার ভালো মানের চার্জ ব্যাকআপ পাবেন। এটাও আজকে অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
আট দুশো ছাপ্পান্ন পাইকারি দাম।
তারপর
জি, এরপরে হচ্ছে আপনার আরেকটা মডেল যেটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
জি, এটা কিন্তু big display big battery phone বলে অনেকে, কারণ এটার বলার কারণ হচ্ছে এটা কিন্তু আপনার সবসময় মনে করেন চার্জ ব্যাকআপটাও ভালো থাকে, আর এটা কিন্তু কালার আছে, ঠিক আছে, আর এটা ডিসপ্লেটাও খুবই বড়, ঠিক আছে।
হুম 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 ওকে হুম
এক্ষেত্রে হচ্ছে এটা আপনি সাপোজ মুভি দেখলেন বা যে কোনো কিছু দেখলেন, এটা কিন্তু ভালো একটা সাপোর্ট পাবেন।
ওকে, এটা আছে কত রাখবেন তাহলে?
এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, আবার গিফট সহ।
হ্যাঁ হ্যাঁ এটা বক্স, প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স পাবেন, একটা টেন ওয়াটের নর্মাল চার্জার পাবেন। যদি আপনার ফোনটা একটু বেশি ওয়াটের হয় অবশ্যই আপনার একটা চার্জার নিয়ে নিতে হবে। আর হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি পাবেন টাচ এবং ডিসপ্লে বাদে, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, তারপর Oppo F eleven.
এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
এফ ইলেভেন এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এফ ইলেভেন প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা, অ্যাডেড র্যাম রোমের।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের। জি, এরপর হচ্ছে আপনার Oppo A thirty one, হ্যাঁ মিডনাইট ব্ল্যাক আর অ্যামাজন গ্রিন দুইটাই আছে।
তারপর A thirty one
এ থার্টি ওয়ানও অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Vivo Y twenty, জি Vivo Y twenty S, sorry Vivo Y twenty S, এটা অফার প্রাইসে থাকবে আমাদের কাছে।
তারপর Vivo Y twenty
ওয়াই টোয়েন্টি এস আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা হচ্ছে আপনার দেখতে পারতেছেন হোয়াইট কালার, ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
তারপরে okay, Oppo A nine twenty twenty
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
টোয়েন্টি টোয়েন্টি পেয়ে যাবেন।
যারা নিতেছেন এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভোর আরেকটা মডেল, এটাও পাঁচ হাজার মিলিঅ্যাম্পের battery, punch hole display, backside mounted fingerprint, দুইটা কালার আছে।
হুম
Vivo Y fifty, Vivo Y fifty দুইটা না সরি, এটার আরো একটা কালার আছে, যে ওপেন আছে এটা দেখাই দিতে পারেন।
okay, এই যে এই কালারটাও কিন্তু অস্থির।
ওয়াই ফিফটি, হ্যাঁ এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে ভাইয়া, বা পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি পোর্টের ডিভাইস, ফাস্ট চার্জ সাপোর্টেড। আর এটা অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen.
Vivo V fifteen
আর এটা হচ্ছে আপনার যে এই একটা কালার আছে দেখা দিতে পারেন ভি ফিফটিনের। এটা হচ্ছে আপনার pop up camera, selfie pop up, আর ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর। এটার আজকে অফার প্রাইস থাকবে, এটাও অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা। Pop up selfie camera device কিন্তু ভিউয়ার্স এটা। এটা উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, আমি একটু দেখাই, এই যে দেখতে পারছেন। আর এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার।
খুবই সুন্দর।
ওকে, তারপরে ভাই
আর এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালার।
Vivo S one,
আর এটা হচ্ছে আপনার ক্যামেরাটা খুবই সুন্দর, ঠিক আছে, ক্লিয়ার ক্যামেরা।
হুম ক্লিয়ার ক্যামেরা,
এটার অফার প্রাইস থাকবে, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কিন্তু দেখতে পারছেন পানির মতো ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one pro.
S one pro,
Vivo S one pro কিন্তু দুইটা কালার আছে, ঠিক আছে।
হুম
এটাও super AMOLED display, in display fingerprint, আর এটার ক্যামেরাটাও খুবই সুন্দর।
ওকে
এটা হাজার আশি ষাট এফপিএস এ আপনারা ভ্লগিং করতে পারবেন।
ওকে
আর এটার অফার প্রাইস থাকবে অনলি আমাদের কাছে আজকের অফার প্রাইসে অনলি সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা। কালার চাইলে কালার পাবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি।
তারপর
এরপর হচ্ছে আপনার গেমিং কিছু phone, Redmi Note seven Pro, Redmi Note seven Pro black colour, blue colour দুইটা অ্যাভেলেবেল আছে।
okay,
তো রেডমি নোট সেভেন প্রো আজকে আমাদের কাছে অফার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ব্যাক সাইডে, আর হ্যাঁ ক্লিয়ার ক্যামেরা।
এত ক্লিয়ার ক্যামেরা ভাই।
তারপর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এটা ব্ল্যাক কালারটা, ব্লু কালারটা দুইটাই অ্যাভেলেবেল আছে আপনার।
ওকে, অবশ্যই নিতে পারেন এই ফোনটা, এবং গেম করা যাবে কিন্তু, গ্লাস বডি ডিভাইস,
হ্যাঁ এটাতে গেমিং, এটা এটা কিন্তু ভাই গেমিং ফোনই। প্রথমে যখন PUBG খেলতেন তখন কিন্তু যারা শুরু করছিলেন বাংলাদেশে, এই শুরুতে এই ফোনগুলো কিন্তু খুবই সাপোর্ট দিছে, তখন এগুলাতে প্রচুর পরিমাণে ভালো গেমিং করা যেত।
gaming phone. ওকে, আজকে সাত হাজার তিনশো না দুইশো?
হ্যাঁ অনলি সাত হাজার তিনশো টাকা।
তিনশো টাকা। Redmi Redmi Note seven Pro সাত হাজার দুইশো পাইকারি, গিফট থাকবে।
আচ্ছা আজকে দুইশো করে দিলাম, যেহেতু আপনি বলছেন দুইশো করে দিলাম। হ্যাঁ গিফট সহ, আর প্রত্যেকটা ফোনের সাথে অবশ্যই গিফট থাকবে। জি। এরপর হচ্ছে Redmi Note eight, Redmi Note eight এটা কিন্তু আপনার এটাও এআই আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার milliampere battery, Note eight black colour, আপনার স্কাই ব্লু কালার সবই অ্যাভেলেবেল আছে।
তারপর Redmi Note eight
এটা কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা Redmi Note eight, একুশের মডেল।
Redmi Note eight একুশের মডেল।
জি, এরপর হচ্ছে আপনার Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে A I sixty four megapixel camera, চৌষট্টি মেগাপিক্সেল।
ওকে, তারপর Redmi Note eight Pro.
আর হচ্ছে এটা চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ফুল গেমিং একটা ডিভাইস।
হুম
যারা গেম খেলতে চান তারা কিন্তু এই ফোনটা জানেন অবশ্যই, আবার অনেকে যারা জানে না তারা জেনে নেন, এটা কিন্তু গেমিং একটা ডিভাইস, এটাতে ভালোভাবে গেমিং করতে পারবেন।
হুম কত রাখবেন আজকে?
এটা প্রাইস থাকবে আজকে হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হচ্ছে Oppo A seventeen, F seventeen, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা super AMOLED display, in display fingerprint হয়, এটা ফিঙ্গার ছাড়াটা, এর জন্য এটা প্রাইসটা কম রাখবো।
okay, Oppo F সতেরো
এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। তারপরে
এরপরে হচ্ছে আপনার ওপ্পোর আরেকটা model Oppo A fifty three, A fifty three, এটা হচ্ছে আপনার পাংচুয়াল ডিসপ্লে আর ব্যাক সাইড মাউন্টেন ক্যামেরা, এটা কালার আছে।
A fifty three কালার আছে না?
এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি আট হাজার টাকা,
অনলি আট হাজার টাকা। ওকে, আট হাজার টাকায় Oppo A fifty three.
A fifty three.
তারপরে ভাই
এরপরে হচ্ছে আপনার ওপ্পো আর আর মডেল আছে এ পনেরো S, Oppo A fifteen S, এটা হচ্ছে আপনার র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে আজকে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা,
এ পনেরো এস। হুম এ পনেরো সাত হাজার পাঁচশো টাকা। অপো এ পনেরো এস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তার
হচ্ছে আপনার Oppo F A fifty six, এটা ব্ল্যাক কালার, হ্যাঁ ফাইভ জি, ফাইভ জি ডিভাইসগুলো।
ফাইভ জি
এরপর হচ্ছে ফিফটি সিক্স ফাইভ জি, এটাও একটা কালার আর ওইটাও একটা কালার, ব্ল্যাক কালার। আর এটাও কিন্তু আপনার অ্যাডেড র্যাম র্যামের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ফাইভ জি ডিভাইস আট হাজার পাঁচশো।
ওকে, তারপরে
এরপরে হচ্ছে Oppo A ninety three S five G, হ্যাঁ ninety three S five G, এটাও কিন্তু পাংচুয়াল ডিসপ্লে, আপনার খুবই ভালো মানের একটাই, এই যে এটা কিন্তু আপনি দেখাই দিতে পারেন, ঠিক আছে।
A ninety three S five G
কালার হচ্ছে এইটা, এটা অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস কিন্তু আছে ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকার ফোন অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, পাঁচশো টাকা, হ্যাঁ তিন ভাগেরও এক ভাগ কম দামে ভাই।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার রিয়েলমি, রিয়েলমি হচ্ছে আপনার seven five G, এটা হচ্ছে আপনার ফাইভ জি একটা ডিভাইস, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা side mounted fingerprint, punch hole display, type C fast charger, তেত্রিশ ওয়াটের।
হুম seven five G
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা। আজকে অফার প্রাইস নয় হাজার জান, হ্যাঁ অনলি নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে, অফার প্রাইস নয় হাজার টাকা।
যারা আসবেন তারা নয় হাজার টাকা নিতে পারবেন গিফট সহ।
ওকে, নয় হাজার টাকা নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z, Reno Z কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অফার প্রাইসে থাকবে আমাদের কাছে হচ্ছে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর Oppo Reno Z নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo Reno Z, যান আজকে এটাও অফার প্রাইসে নয় করে দিলাম, অনলি নয় হাজার টাকা।
Oppo Reno Z অনলি নয় হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ইন ডিসপ্লে finger.
এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অ্যাডেড র্যাম রোমের। জি, যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A seventy three S, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের।
ওকে, কালার সাথে কালার পাবেন। হুম
আর এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
এটা পাঞ্চুয়াল ডিসপ্লে কিন্তু ভাইয়া।
পাঞ্চল ডিসপ্লে ক্যামেরা,
জি, এরপরে হচ্ছে ভাই সর্বাধিক মনে করেন চাহিদা সম্পন্ন ডিভাইস ভাই, Oppo Reno two Z.
Oppo Reno two Z,
Oppo Reno two Z এর কিন্তু কালার আছে ভাইয়া, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। আর এটার ক্যামেরা ভাই অসাধারণ ক্যামেরা ভাই।
অস্থির। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা অফার প্রাইস থাকবে আজকে হচ্ছে আপনার অনলি দশ হাজার টাকা,
এটা কিন্তু selfie pop up camera viewers, আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই তাহলে। এই যে দেখতে পারছেন একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা হবে, তাই না?
একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার super AMOLED display, in display fingerprint.
দশ হাজার টাকা, in display finger. Okay,
জি, এটাও অ্যাডেড র্যাম রোমের অনলি দশ হাজার টাকা।
তারপর
এরপর হচ্ছে অ্যাডেড র্যাম রোমের আরো কিছু ফোন দেখাবো, Redmi thirteen C. Redmi thirteen C এটা হচ্ছে আপনার অ্যাশ কালারেরটাও আছে আর হচ্ছে আপনার লাইট এটাও আছে।
Redmi thirteen C, হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার প্লাস চার দুশো ছাপ্পান্ন। আর এটার সাথে আপনার বক্স থাকবে, একটা কেবল থাকবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে Redmi thirteen C five G, না thirteen C five G এর অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
তারপর thirteen C five G নয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা ফাইভ জিটা।
এটা কিন্তু ফাইভ জিটা।
আর যেটা নর্মাল এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো, ফোর জিটা আট হাজার পাঁচশো, ফাইভ জিটা নয় হাজার পাঁচশো।
জি, আর যা হ্যাঁ ফাইভ জিটা নয় হাজার পাঁচশো।
ওকে,
জি, এরপর হচ্ছে Realme ten five G, Realme ten five G এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন।
Realme ten five G
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে Realme ten five G only আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস দশ হাজার টাকা, ক্যামেরা ক্লিয়ার।
জি, এরপর হচ্ছে Samsung A twenty five, Samsung A twenty five এটা কিন্তু আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
তারপর A twenty five নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Samsung A twenty five. Okay, তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা কার্ভ ডিসপ্লে সব থেকে কম দামে, আর এটা আজকে ভাই একবারে ধামাকা প্রাইসে দিব। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই অপেক্ষা করছেন তাদের জন্য আজকে ফুল ধামাকা প্রাইসে দিব।
কত দিবেন?
Curve display phone Redmi Note two চার জিবি চৌষট্টি জিবি অনলি সাত হাজার ছয়শো টাকা।
এত কমে, মানে কার্ভ ডিসপ্লের ফোন পাবে সাত হাজার নয়শো টাকা।
হ্যাঁ, ডিসপ্লে দামে ফোন ভাই।
ভিউয়ার্স, ডিসপ্লে দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, দুই পিসে আছে না?
হ্যাঁ, দুই পিসি আছে, যারা নিতে চাচ্ছেন অনলি সাত হাজার ছয়শো টাকায় কার্ভ ডিসপ্লে ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, তারা কিন্তু নিতে পারবেন।
সাত হাজার ও সাত হাজার ছয়শো। ওকে, ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি, আর এটা কিন্তু খুব সুন্দর মানের একটা ফোন, ঠিক আছে, এই যে একটু দেখা দিতে পারি।
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করবেন।
জি
আমরা একটু ক্যামেরাটাও দেখাই দেবো। এই যে ক্যামেরা, এদের এই হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, ক্যামেরাটা খুবই সুন্দর আর ডিসপ্লে সুপার অ্যামোলেড।
ওকে, নিতে পারেন কিন্তু।
জি, জি ভাই, আজকে এই পর্যন্ত ছিল।
এই তো আজকের কালেকশন। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, যারা ঢাকা ভিতরে আছেন তারা তো অবশ্যই চাইলে আসতে পারেন, অথবা না আসতে চাইলেও ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার পাশে যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকে সেটা ঠিকানা দিলে আমরা পৌঁছে দিব। আর ঢাকার বাহিরে যারা আছেন তারা কিন্তু চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখেও পাঁচ হাজার টাকার ভিতরে যদি ফোন নেন পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে তারপর কিন্তু আপনার জেলা সদর যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে সেই অফিসের মাধ্যমে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করব। সেখান থেকে ফোনটা খুলে দেখে শুনে বুঝে বাকি পেমেন্ট করে নিতে পারবেন। আর জি আর জি আমাদের হচ্ছে আপনার প্রত্যেক যেহেতু ইউজ ফোন প্রত্যেকটা ফোনে সাত দিনের গ্যারান্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি?
সেক্ষেত্রে হচ্ছে আপনার ফোনের নিচে স্টিকারটা তুলবেন, এটা না তুললে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর অবশ্যই অনেকে বলেন যে ভাই অ্যাডভান্সটা না করলে হয় না বা এরকম করলে না, ভাই আমরা হচ্ছে আপনার একটা হোক না পাঁচ হাজার টাকা একটা প্রোডাক্ট পাঠাবো, তারপরে হচ্ছে আপনার দেখা গেছে আট হাজার দশ হাজার টাকার ফোন আপনারা অর্ডার করেন, বাট আপনারা অর্ডার করার পরে কিন্তু ফোনটা অনেকে রিসিভ করতে চান না।
ওকে
এটা একটু আপনাদের খেয়াল করতে হবে যে আমার মন গড়া ইচ্ছা, আমি একটা অর্ডার করলাম আমি রিসিভ করলাম না, ভাই এটা কিন্তু একটা ডিভাইস, এটা যাবে, এখানে ওটা ওয়েটিংয়ে থাকবে। তারপর হচ্ছে এটা আবার যদি আপনি না নেন রিটার্ন চলে আসবে। আপনি অ্যাডভান্স নেওয়াটার মেন উদ্দেশ্য হচ্ছে এটা আপনি যদি না নেন আপনার যে টাকাটা বাদ যাবে ওই টাকাটা বাদ দিয়ে বাকি টাকাটা আপনার বিকাশে সাথে সাথে সেন্ড করে দেওয়া হবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping complex, lifted two escalator three, twenty three number shop. এটা হচ্ছে আপনার Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।